আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। শিশু মনে ঈমানের পরিচর্যা পঁয়ত্রিশতম দিন। ভালো বন্ধু নির্বাচন। পিতামাতাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যেন তাদের সন্তান নেককার এবং মুখলিস আন্তরিক মুসলিম সাথীদের সাথে বন্ধুত্ব গড়ে তোলে, যারা আল্লাহ ও তার রাসূলের আদর্শের প্রতি শ্রদ্ধাশীল, সেগুলোর উপর ঈমান রাখে এবং ইসলামের নীতিসমূহ মেনে চলে। তাদের মধ্য থেকেই বন্ধু নির্বাচন করতে হবে যাদের আচার আচরণ শোভনীয় নয়, যারা দ্বীনের প্রতি উদাসীন এবং আল্লাহর সন্তুষ্টি অসন্তুষ্টির ধার ধারে না, তাদের সংসর্গ পরিহার করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্ম দ্বারা প্রভাবিত, কাজেই সতর্কতার সাথে বন্ধু নির্বাচন করবে। যে কোনো ব্যক্তির চরিত্রের উপর তার বন্ধুর মারাত্মক প্রভাব রয়েছে। এ বিষয়ে সামাজিক ও সাইকোলজিক্যাল গবেষণায় প্রাপ্ত কিছু তথ্য উপাত্ত পূর্বে সংক্ষেপে উল্লেখ করা হয়েছে। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সৎ ও নেককার মুসলিমের বন্ধুত্ব ভারসাম্যপূর্ণ পথের উপর টিকে থাকার জন্য একটি জরুরি প্রভাবক। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎসঙ্গী ও অসৎসঙ্গীর উদাহরণ আতর সুগন্ধি বিক্রেতা ও কর্মকারের হাপড়ের ন্যায়। আতর বিক্রেতার থেকে হয়তো তুমি আতর খরিদ করবে, নয়তো আতরের সুঘ্রাণ পাবে। আর কামারের হাপড়ের হয়তো তোমার কাপড় পুড়িয়ে দেবে, নয়তো তুমি দুর্গন্ধ পাবে। এ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম বন্ধুর দৃষ্টান্ত প্রদান করেছেন আতর বিক্রেতার সাথে। যে বন্ধুর মধ্যে উত্তম আচরণ, তাকওয়া ও জ্ঞান রয়েছে, সে অন্য বন্ধুর মধ্যে নিজের সদ্গুণ ছড়িয়ে দেয়। দিনদার বন্ধুর সহচর্য পাবার মাধ্যমে উপকারী ইলম, উত্তম আখলাক এবং নেক কাজের সুযোগ লাভ হয়। আর যারা বদকার, ফাসেক ও গুনাহের কাজ করে, তাদের সাথে ওঠা বসা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিষেধ করেছেন। তাদের দৃষ্টান্ত প্রদান করেছেন হাপড়ে ফু দেওয়া কামারের সাথে। পাপী ব্যক্তির সাহচর্য লাভের মাধ্যমে একজন ব্যক্তি উপকারী ইলম, উত্তম আখলাক এবং নেক আমল থেকে বঞ্চিত হয়। এমন বন্ধুর মাধ্যমে প্রভাবিত হয়ে একজন মুসলিম ভুল কাজে উৎসাহিত হয়, নিজের দায়িত্ব সম্পর্কে উদাসীন হয়ে যায়। উদাহরণস্বরূপ, বেনামাজি বন্ধুদের সাথে গল্প আড্ডায় একত্রে অবস্থানরত নামাজি বন্ধু তাদের সঙ্গ ত্যাগ করে উঠে যেতে সংকোচ অনুভব করতে পারে, উঠে অজু করতে সংকোচ অনুভব করতে পারে। এভাবে তার বন্ধুরা তাকে সরল পথ থেকে বিচ্যুত করে দেয়। বিচার দিবসে কাফেররা গুনাহগার ব্যক্তিদের বন্ধুত্বের কারণে আফসোস করবে। আল্লাহ সে ঘটনা কোরআনে উল্লেখ করেছেন। وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا يَا وَيْلَتَى লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। জালিমরা যেদিন নিজেদের হাত কামড়াতে থাকবে এবং বলতে থাকবে, হায় যদি আমি রসুলের সহযোগী হতাম, হায় আমার দুর্ভাগ্য, হায় যদি আমি অমুক লোককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, তার প্ররোচনার কারণে আমার কাছে আসা উপদেশ আমি মানিনি। মানুষের জন্য শয়তান বড়ই বিশ্বাসঘাতক প্রমাণিত হয়েছে। সূরা ফুরকান আয়াত নং সাতাশ থেকে উনত্রিশ। অপরদিকে সেদিন ইমানদার বান্দাদের জান্নাতে প্রবেশের সুসংবাদ প্রদান করা হবে। তাদের সাথী ও বন্ধুদেরকে এই সুসংবাদ প্রদান করা হবে। আল্লাহ বর্ণনা করেছেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়া লা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। যখন সে দিনটি আসবে তখন মুত্তাকিরা ছাড়া অবশিষ্ট সব বন্ধুই একে অপরের দুশ্মন হয়ে যাবে। যারা আমার আয়াতসমূহের উপর ঈমান এনেছিল এবং আমার আদেশের অনুগত হয়েছিল, সেদিন তাদের বলা হবে, হে আমার বান্দারা, আজ তোমাদের কোনো ভয় নেই এবং কোনো দুঃখ আজ তোমাদের স্পর্শ করবে না। তোমরাও তোমাদের স্ত্রীরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের খুশি করা হবে। মুত্তাকিরা ছাড়া অবশিষ্ট সব বন্ধুই একে অপরের দুশ্মন হয়ে যাবে। এ আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসির রাহিমাহুল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহু হতে একটি বর্ণনা উল্লেখ করেছেন। দুই ইমানদার বন্ধুর মধ্যে একজনের মৃত্যু হলো ও জান্নাতের সুসংবাদ লাভ করলো। তখন সে দুনিয়াতে রয়ে যাওয়া বন্ধুর কথা স্মরণ করে বলল, হে আল্লাহ, অমুক ব্যক্তি আমার বন্ধু, সে আমাকে আপনার ও আপনার রসুলের আনুগত্যের উপদেশ দিত, সৎ কাজের আদেশ করত, অন্যায় কাজে বাধা প্রদান করত, আর আমাকে এই সংবাদ দিত যে আমাকে একদিন আপনার সাথে সাক্ষাৎ করতে হবে। সুতরাং আমার অনুপস্থিতিতে আপনি তাকে বিভ্রান্ত করবেন না, তার প্রতি সন্তুষ্ট হয়ে যান যেভাবে আপনি আমার প্রতি সন্তুষ্ট হয়েছেন। তখন তাকে বলা হবে, তুমি যদি জানতে যে আমার নিকট তার জন্য, মানে তোমার বধূ বন্ধুর জন্য কি রয়েছে, তবে তুমি অনেক বেশি হাসতে এবং কম কাঁদতে। এরপর দ্বিতীয় বন্ধুর মৃত্যু হয়ে গেলে দুইজনের আত্মা একত্র হয়। তখন বলা হবে, একজন অপরজনের প্রশংসা বর্ণনা করো। তখন প্রত্যেকেই তার বন্ধু সম্পর্কে বলতে থাকবে, তুমি আমার উত্তম ভাই, আমার উত্তম সঙ্গী ও উত্তম বন্ধু। আর যখন দুই কাফের বন্ধুর মধ্যে একজনের মৃত্যু হয় এবং জাহান্নামের সংবাদ লাভ করে, তখন সে দুনিয়ার বন্ধুর কথা স্মরণ করে বলে, ইয়া আল্লাহ, আমার বন্ধু আমাকে আপনার ও আপনার রসুলের নাফরমানির পরামর্শ দিত, আমাকে মন্দ কাজের আদেশ করত এবং নেক কাজ করতে নিষেধ করত, আর এই সংবাদ দিত যে আপনার সঙ্গে আমার কখনো সাক্ষাৎ হবে না, অতএব আমার পরে যেন সে হেদায়েত না পায়, তার প্রতি আপনি অসন্তুষ্ট হয়ে যান যেভাবে আমার প্রতি অসন্তুষ্ট হয়েছেন। অতঃপর দ্বিতীয় জনের জন্য মৃত্যু হয়ে দ্বিতীয় জনের মৃত্যু হয়ে গেলে দুইজনের আত্মা একত্র হবে এবং একে অপরকে বলতে শুরু করবে, তুমি আমার নিকৃষ্ট বন্ধু, নিকৃষ্ট সাথী। ইবনে আবু হাতেম এই হাদিসটি বর্ণনা করেছেন। নেক ব্যক্তিদের সাথে উঠা বসা করার উপকার বলে শেষ করা যাবে না, আখরাতে সে উপকারিতা আরও স্পষ্টভাবে বুঝে আসবে। আল্লাহ অভিমুখী এবং আল্লাহর কাছে আত্মসমর্পণকারী ব্যক্তি যখন তার মতো বৈশিষ্ট্যের অধিকারী আরেকজন ব্যক্তিকে বন্ধু হিসেবে পায়, এটা আল্লাহর রহমত। পারস্পরিক বন্ধুত্বের মাধ্যমে তারা এক একত্রে আল্লাহর আনুগত্য, রসুলের সুন্নাহ অনুসরণ ও সৎ কাজে পরস্পরকে উৎসাহিত করতে পারে। অপরদিকে যে ব্যক্তির সাহচর্য একজন ব্যক্তিকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দেয়, আল্লাহর আনুগত্য এবং রসুলের সুন্নাত অনুসরণ থেকে বিচ্যুত করে দেয়, সালাতের কথা ভুলিয়ে দেয়, যে তাকে আন্তরিক নাসিহা প্রদান করে না, সে কখনো বন্ধু নয়, বরং সে শত্রু। শৈশব থেকেই পিতামাতার উচিত সন্তানদেরকে নেক ব্যক্তিদের সাহচর্যের সাথে যুক্ত করে দেওয়া, তাদেরকে নিয়মিত মসজিদে নিয়ে যাওয়া, ইসলামিক স্কুল মাদ্রাসায় পড়ানো এবং মুসলিম সমাজের বিভিন্ন কার্যক্রমের সাথে যুক্ত করা। এর মাধ্যমে সন্তান উত্তম সাহচর্য লাভ করে। এভাবে তারা তাকওয়ার ভিত্তিতে বন্ধুত্ব গঠন করার সুযোগ পাবে। আরেকটি প্র্যাকটিসিং মুসলিম পরিবারের সংস্পর্শে আসার মাধ্যমে আপনার সন্তান অন্যান্য শিশুদের দেখতে পাবে যারা আল্লাহর ইবাদত করছে। এভাবে তাদের নিজেদের মধ্যেও আল্লাহর ইবাদতের আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে। পিতামাতা তার সন্তানের জন্য উত্তম বন্ধু নির্বাচনে সহায়তা করতে এই প্রশ্নগুলো মাথায় রাখতে পারে। এক, যে কারণে আমার সন্তান পৃথিবীতে এসেছে আল্লাহর ইবাদতের জন্য, সেই উদ্দেশ্য পূরণে কি তারা সহযোগী সহযোগিতা করবে, নাকি এই উদ্দেশ্য থেকে আমার সন্তানকে দূরে সরিয়ে দিবে? দুই, তারা কি আমার সন্তানের জন্য আল্লাহর সন্তুষ্টি চাইবে, নাকি এই বিষয়ে তাদের কোনো ভাবনা নেই? তিন, তারা কি আমার সন্তানকে জান্নাতের নিকটবর্তী করবে নাকি জাহান্নামের নিকটবর্তী করবে? আল্লাহকে ভালোবাসার ভিত্তিতে বন্ধুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মধ্যে তিনটি গুণ রয়েছে সে ঈমানের মিষ্টতা অনুভব করবে। এক, যার কাছে আল্লাহ ও তার রসুল সব কিছুর থেকে প্রিয়, যে তার ভাইকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসে, কুফরিতে ফিরে যাওয়াকে যে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো ঘৃণা করে। ইসলামের বন্ধুত্ব গড়ে ওঠে পারস্পরিক ভালোবাসা এবং শ্রদ্ধার ভিত্তিতে। এই গুণ ধারণ করার মাধ্যমে একজন ব্যক্তি ঈমানের মিষ্টতা অনুভব করতে পারে। যখন একজন মুসলিম আরেকজন মুসলিম ভাইকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ভালোবেসে বন্ধু বানিয়ে নেয়, তখন তাদের বন্ধুত্ব এমন বন্ধনের উপর ভিত্তি করে গড়ে ওঠে যা কখনো ছিন্ন হবার নয়। সেই বন্ধন হলো আল্লাহর উপর ঈমানের বন্ধন। এই বন্ধনের মাধ্যমে তাদের অন্তর এবং মন একটি বিশেষ ও অন্যান্য উপায়ে অনন্য উপায়ে পরস্পরের ঘনিষ্ঠ হয়। নিজেদের যে কোনো কিছু কোরবান করার মাধ্যমে তারা পরস্পরের ঘনিষ্ঠ সাথী হয়ে যায়, কেননা তাদের কোরবানির মাধ্যমে তারা উভয়েই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে থাকে। দুনিয়াবী স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে তাদের মধ্যে কোনো লেনদেন হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই মহান আল্লাহ কিয়ামতের দিন বলবেন, ওহে কোথায় তোমরা যারা আমার সন্তোষ লাভের উদ্দেশ্যে পরস্পর ভালোবাসার সম্পর্ক গড়েছিলে? আজ আমি তোমাদেরকে আমার সুশীতল ছায়াতলে স্থান দেব, আর আজ আমার ছায়া ব্যতীত কোনো ছায়া নেই। দিনী ভ্রাতৃত্ব ও ভালোবাসার ভিত্তিতে যাদের সম্পর্ক গড়ে উঠেছে তারা বিচারের দিনে আল্লাহর আরশে সুশীতল ছায়া লাভ করবেন, যেদিন এই ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। এই ভালোবাসার বিনিময়ে যে বিরাট পুরস্কার আল্লাহ সংরক্ষিত রেখেছেন তা আমাদের চিন্তাশক্তির বাইরে। আমরা তা অর্জনের যোগ্য নই, তবুও আল্লাহ নিজ অনুগ্রহে এত বড় পুরস্কার প্রদান করবেন। এর মাধ্যমে পরস্পরকে আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসার গুরুত্ব সুস্পষ্টভাবে ফুটে ওঠে। আর একটি বর্ণনা এসেছে, এক ব্যক্তি অন্য শহরে বসবাসকারী তার এক ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে গেল। আল্লাহ তাআলা তার জন্য পথে একজন ফেরেশতা নিযুক্ত করে দিলেন। যখন সে রাস্তায় নেমে এলো, ফেরেশতা তাকে জিজ্ঞেস করলো, কোথায় যাওয়ার ইচ্ছা পোষণ করছেন? জবাবে লোকটি বলল, ওই শহরে আমার দিনী ভাই থাকে, তার সাথে সাক্ষাতের জন্য এসেছি। ফেরেশতা তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি তার কাছ থেকে কোনো আকর্ষণীয় জিনিস পাওয়ার চেষ্টা করছেন? লোকটি বলল, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই আমি তাকে ভালোবাসি, এর পিছনে অন্য কোনো স্বার্থ নেই। ফেরেশতা তাকে বললেন, আমি আল্লাহর দূত হয়ে আপনার কাছে এসেছি শুধু এ কথা জানানোর জন্য যে আপনি যেভাবে এই লোকটিকে ভালোবাসেন আল্লাহ সেভাবেই আপনাকে ভালোবাসেন। সুতরাং দ্বীনি ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারি। ইমানি দৃষ্টিকোণ থেকে আল্লাহর জন্য বন্ধুত্ব স্থাপনের অর্থ আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসা এবং ভরসা করা। এর অনিবার্য ফল হলো পারস্পরিক সাহায্য, সহযোগিতা, মৈত্রী এবং আনুগত্য। আল্লাহর জন্য আনুগত্য কথাটির অর্থ যারা তার অনুগত তাদের সাহায্যে এগিয়ে যাওয়া, যদিও এর জন্য ত্যাগ স্বীকার করতে হোক না কেন। আল্লাহর জন্য বন্ধুত্বের মাধ্যমে মুসলিমরা বিশ্বব্যাপী ভৌগোলিক অবস্থান থেকে দূরে নির্বিশেষে পারস্পরিক মিত্রতা স্থাপন করে ও জোট গঠন করে। দ্বীনি বন্ধুত্ব ও ভ্রাতৃত্ব সকল দুনিয়াবি বাধাকে অতিক্রম করে দেয়, হোক সেটা সংস্কৃতি, বর্ণ, ভাষা কিংবা অর্থসামাজিক মর্যাদা। আল্লাহর জন্য বন্ধুত্বের চেয়ে উত্তম কোনো বন্ধুত্ব নেই। অধ্যায় ষোলো, সামাজিক পরিবেশ। وَإِنَّ هَذِهِ أُمَّتُكُمْ أُمَّةً وَاحِدَةً ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন। আর তোমাদের এ উম্মাত হচ্ছে একই উম্মাত এবং আমি তোমাদের রব, কাজেই তোমা আমাকেই তোমরা ভয় করো। সূরা মুমিনুন আয়াত নং বাহান্ন। সমাজ হলো এমন একদল মানুষের সমষ্টি যাদের মধ্যে অভিন্ন লক্ষ্য, উদ্দেশ্য, নীতি ও অধিকার থাকে। অভিন্ন বিষয় ধারণের মাধ্যমে সমাজের সংজ্ঞা নির্ধারিত হয়, কিন্তু মুসলিম সমাজে সংজ্ঞায়িত করতে হলে পরিধি আরও বিস্তৃত করতে হবে। এটি কার্যকরী সমাজ গঠনের জন্য প্রয়োজন সংঘবদ্ধ সংযুক্ততা, সহযোগিতা ও কর্মোদ্যম। সত্যিকার ইসলামী বার্তাবাহী মুসলিম সমাজের মধ্যে এ ধরনের সব উপাদান বিদ্যমান থাকে। আল্লাহ বলেছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাসি ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আর এভাবেই আমি তোমাদেরকে একটি মধ্যপন্থী উম্মাতে পরিণত করেছি, যাতে তোমরা দুনিয়াবাসীদের উপর সাক্ষী হতে পারো এবং রসুল হতে পারেন তোমাদের উপর সাক্ষী। সূরা বাকারা আয়াত নং একশো তেতাল্লিশ। ইসলামের ঝান্ডা বহনকারী হিসেবে আমরা সকল মানুষের কাছে আদর্শ, বিশেষত পরবর্তী প্রজন্মের কাছে আমাদেরকেই আদর্শ দৃষ্টান্ত পেশ করতে হবে। এটি আমাদের সমষ্টিগত দায়িত্ব এবং এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে বিবেচ্য। যখন আমরা নিজেরা ইসলাম পালনে ব্যর্থ হই কিংবা আমাদের সন্তানদেরকে মুসলিম হিসেবে বড় করতে ব্যর্থ হই, এর ক্ষতি শুধুমাত্র আমাদের ব্যক্তিগত পর্যায়ে বা পরিবারে সীমাবদ্ধ থাকে না, বরং সম্পূর্ণ উম্মাহকে নেতিবাচক প্রভাব সৃষ্টি হয়। নতুন প্রজন্মের সদস্যরা তাদের নীতি, নৈতিকতা, মূল্যবোধ, আদর্শ, আচার আচরণ ইত্যাদি শুধুমাত্র নির্দিষ্ট ব্যক্তি বিশেষের কাছ থেকে গ্রহণ করে না, বরং বিভিন্ন দল, গোষ্ঠী বা গ্রুপ থেকেও গ্রহণ করে, যাদেরকে তারা রেফারেন্স মনে করে। নতুন প্রজন্মের অন্তরে ইমানের পরিচর্যা এবং ইসলামী ব্যক্তিত্ব বিকাশের জন্য এই বিষয়ে মনোযোগ দেওয়া খুব জরুরি। প্রত্যেক ব্যক্তি নিজে কোনো না কোনো সামাজিক দল বা গোষ্ঠীর প্রতি টান অনুভব করে, তাদের সাথে বিভিন্ন বিষয়ে মিল খুঁজে পায়। কোনো বিধর্মী বা বিজাতীয় আদর্শ নয়। মুসলিম যুবক যুবতীদেরকে মুসলিম সমাজ থেকেই দৃষ্টান্ত, রেফারেন্স নিতে হবে। সেই লক্ষ্যে তরুণদের সাথে সমাজকে পৌঁছাতে হবে। তরুণরা যেন অনুভব করে তারা মুসলিম সমাজের গুরুত্বপূর্ণ সদস্য, তাদের অনেক অবদান রাখার সুযোগ রয়েছে। তাদেরকে বিভিন্ন কাজে অংশ নিতে উৎসাহিত করতে হবে। যদি এই উপাদানগুলো উপস্থিত না থাকে, তবে তরুণরা অবধারিতভাবেই অন্যান্য রেডিমেড অপশনের দিকে হাত বাড়াবে।